আসসালামু আলাইকুম, Mustain Vlogs নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি আজকে চলে আসছি হচ্ছে 110 টাকায় কি কি বাজার করলাম সেটা। আমি গতকালকে surprisingly অনেক কম প্রাইসে 110 টাকায় অনেক অনেক বাজার নিয়ে আসছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। চলুন, প্রথমত আমি কিনেছিলাম হচ্ছে এই লাউটা, সেটা হচ্ছে মাত্র 20 টাকা নিয়েছে। এত বড় একটা লাউ মাত্র 20 টাকা, যেটা অন্যান্য সময় আমাদেরকে কিনতে হবে মিনিমাম 60 থেকে 80 টাকা। সজিনা যেটা আপনার কেজি ছিল 60 টাকা, আমি এটা 30 টাকা দিয়ে কিনেছি। এখানে হাফ কেজি সজিনা আছে যেটা 30 টাকা। আমি এখানে ভেন্ডি নিয়েছি, হাফ কেজি ভেন্ডি হচ্ছে 10 টাকা। সো ভেন্ডিগুলো আমি ভেবেছিলাম যে বাড়তি বা হয়তো বা ভালো না, সেজন্য আপনার এত কম প্রাইসে দিচ্ছে। পরে দেখলাম যে না, একদম কচি ভেন্ডি এগুলা। আর টমেটো নিয়েছি হচ্ছে 20 টাকা কেজিতে, হাফ কেজি টমেটো 20 টাকা কেজিতে। সো টমেটোগুলা একদমই খারাপ না, আমি বেছে নিয়েছি, ভালো ছিল। আর কলা বা কাঁচকলা হচ্ছে হালি ছিল 30 টাকা, আমি হাফ দুইটা নিয়েছি হচ্ছে মাত্র 15 টাকায়। মাত্র 10 টাকা নিয়েছি বাঁধাকপি, যেটা হচ্ছে এই বাঁধাকপিটা তো কিছুদিন পরে 30-40 টাকা দিয়ে আমাদেরকে কিনতে হবে। এই বাঁধাকপিটা নিয়েছি 10 টাকায়। আর ভাবলাম যে শাক নিয়ে যাই। সো এই শাকটা গতকাল রাতে যখন আনি আরো তরতাজা ছিল, এখন একটু ইয়া লাগতে পারে। তো এই কলমি শাক যেটা, এটা হচ্ছে আপনার মাত্র 2 আটি 15 টাকা নিয়েছে আমার কাছ থেকে, তার মানে 7.5 টাকা পড়েছে আমার টোটাল এক একটা আটি এবং দুইটা মিলে 15 টাকা। এখন আমরা হিসাব করব যে টোটাল তাহলে আমি কত টাকা বাজার করলাম। এটা হচ্ছে 15 টাকা, এটা হচ্ছে 10 টাকা, 25 টাকা বাঁধাকপি, এখানে আছে হচ্ছে 15 টাকা কাঁচকলা, সে হলো 25 আর 15 40 টাকা। এখানে আছে হচ্ছে টমেটো 10 টাকার হাফ কেজি টমেটো, 15 40 10 50 টাকা। ভেন্ডি হচ্ছে গিয়ে 10 টাকা, 60 টাকা। লাউটা হলো 20 টাকা, এই হলো 80 টাকা। আর সজিনা হচ্ছে 30 টাকা, এই হলো 110 টাকা। তো এই 110 টাকায় এই বাজারগুলো করেছি, যেটা অন্য সময় আমার মনে হয় এটা 60 টাকা, এটা 100 120 টাকা, এটা মিনিমাম 40 টাকা 50 টাকা থাকবে ভেন্ডি, টমেটো মিনিমাম 40 টাকা থাকবে, বাঁধাকপি 40 টাকা। সো বলা যায় যে 1/3, মানে 3 ভাগের 1 ভাগ টাকায় আমি এই বাজারটা করতে পেরেছি গতকালকে। এটা ঈদ ভাঙা বাজার ছিল, ঢাকা শহরে মানুষজন কম, শাকসবজির আমদানিটা বেশি হওয়ার কারণে আপনার পাইকাররা বেশি দাম দিয়ে প্রোডাক্টগুলো কিনতেছে না কৃষকদের কাছ থেকে, আর সে কারণে আমরা কম দামে পেয়ে আমি যে খুব খুশি ব্যাপারটা এরকম না। আমি চিন্তা করতেছি যে এই প্রাইসে, মানে সাধারণত কৃষকরা যে দামে কাঁচা শাকসবজি বিক্রি করে তার থেকে 10, 15, 20 গুণ বেশি দাম কিনতে হয়। তো আমরা যদি একটা লাউ 20 টাকা দিয়ে ঢাকায় বসে কিনি, আমি ধারণা করতে পারতেছি না একটা লাউ 3-4 টাকায় কৃষক বিক্রি করতে পারে কিনা। তো 4-5 টাকা একটা লাউ যদি তার বিক্রি করতে হয়, তাহলে সে আর আগ্রহী কিভাবে হবে এই লাউ উৎপাদনে, বা লাউ চাষ করবে, বা সজিনা চাষ করবে, বা টমেটো চাষ করবে, বা অন্য কিছু। কৃষকদেরকে যদি বেনিফিটেড করা না যায়, আমরা কম প্রাইসে কিনে খুশি সাময়িকভাবে হইলেও পরবর্তীতে দেখা যাবে যে এই জিনিসগুলো আমাদের 2-3 গুণ বেশি দামে কিনতে হচ্ছে। কৃষকরা ভালো দাম পাওয়ার একটা সুন্দর বাজারজাতকরণ সিস্টেম চালু থাকা দরকার। তো এই যাত্রায় আসলে আমি কম পেয়েই খুশি। তারপরও বলবো যে আপনার এলাকাতে এই জিনিসগুলোর দাম আজকে কেমন আপনি জানিয়ে দেন কমেন্টে।
সাবস্ক্রাইব করুন।
Mustain Vlogs এবং পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের সাথে অন্য কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।